আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আমাদের দেশে শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা ধ্বংসের অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ বলা যায় রাজনীতি। তার কারণটা হচ্ছে রাজনীতির মাধ্যমে অনেক শিক্ষার্থী প্রভাবিত হয়ে তারা তাদের পড়াশোনা ছেড়ে রাজনীতির দিকে বেশি সময় দিচ্ছে। কারণ অনেক মানুষ মনে করেন রাজনীতির মাধ্যমে অবৈধভাবে অনেক টাকা আয় করে রাতারাতি বড়লোক হওয়া যায়, এবং অনেকের একটা খারাপ চিন্তা যে রাজনীতি করলে তার একটা এক্সট্রা পাওয়ার থাকবে। তো আমি ওই দিকে যাচ্ছি না, আমি আজকে আলোচনা করব আমাদের শিক্ষা ব্যবস্থাটা কীভাবে ধ্বংস করছে। কলেজ ইউনিভার্সিটির যেসব ছাত্র রাজনীতির সাথে ইনভলভ হয় তারা কিন্তু পড়াশোনা ছেড়ে দেয়, তেমন পড়াশোনা করে না। এবং আমি এমনও দেখেছি, অর্থাৎ ইউনিভার্সিটিতে গ্র্যাজুয়েশন চার বছর, সেটা তারা আট বছরও কমপ্লিট করতে পারে না। তারা স্বেচ্ছায় ড্রপ দেয় একটা পদ পাওয়ার জন্য। কারণ যদি তারা একটা পদ পায় তাহলে ভাবে তার একটা এক্সট্রা পাওয়ার থাকবে কলেজে বা ইউনিভার্সিটির মধ্যে এবং কিছু টাকা আয় করা যাবে। কিন্তু তারা তো নিজেরা ধ্বংস হচ্ছে, তার সাথে সাধারণ শিক্ষার্থীদেরকেও অনেক ক্ষতি করছে। তার কারণটা হচ্ছে তারা বিভিন্ন মিছিল মিটিং এবং যেখানে শুনে তারা কোনো এমপি বা মন্ত্রী তাদের বা তাদের কোনো বড় দলীয় লোক আসবে, তখন তারা সাধারণ শিক্ষার্থীকে বাধ্য করে ওই মিছিল মিটিং এবং বা ওই অনুষ্ঠানে নিয়ে যায় শ্রোতার সংখ্যা বাড়ানোর জন্য। এবং আমার এমনও হয়েছে যে আমাদের কলেজে যারা ছাত্রলীগ করতো তারা আমাদেরকে, আমাদের মতো যারা সাধারণ শিক্ষার্থী ছিল তাদেরকে বিভিন্ন মিছিল মিটিংয়ে নিয়ে যেত। ইভেন্ট এমনও হয়েছে আমাদের অনেক ক্লাস মিস করেও আমরা সে মিছিল মিটিং বা কোনো এমপি মন্ত্রী আসলে সে অনুষ্ঠানে আমরা যেতে হয়েছে। তো তারা তো নিজেরা নিজেরা তারা তো নিজেরা ক্ষতি হচ্ছে এবং সাধারণ শিক্ষার্থীদেরকেও ক্ষতি করছে। আজ তাদের কী অবস্থা হয়েছে, ছাত্রলীগ বলেন, ছাত্রদল বলেন, ছাত্র শিবির বলেন, কোনোটাই একটা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য উপযোগী নয়, কোনোটাই সাধারণ শিক্ষার্থীর জন্য নিরাপদ না। তার কারণটা হচ্ছে যখন ছাত্রলীগ আসে তখন তাদের কথা মতো সাধারণ শিক্ষার্থীদেরকে চলতে হয়, যখন ছাত্রদল আসে তখন তাদের সাধারণ শিক্ষার্থীরা তাদের কথা মতো চলতে হয়, যখন ছাত্র শিবির আসে ইভেন অন্যান্য দল আসে তখন তাদের কথা মতো চলতে হয়। দেখেন আজকে যারা ছাত্রলীগ করতো তাদের কী অবস্থা হয়েছে, তারা তো পড়াশোনা করা দূরের কথা, তারা আজকে দেশ থেকে পালিয়ে যেতে চাচ্ছে। তার কারণটা হচ্ছে তাদের সরকার এখন ক্ষমতা নেই, তার মানে তাদেরও ক্ষমতা নেই। এই যে তারা একটা দলকে অনুসরণ করত, তার মাধ্যমে তাদের ইউনিভার্সিটি লাইফটা শেষ হয়ে গেছে, তার মানে তার কেরিয়ারটাই শেষ।
না হলে সে ইউনিভার্সিটিটা কমপ্লিট করে ভালো একটা জব বা ভালো একটা বিজনেস ক্রিয়েট করতে পারতো। আজ তার কী পরিণতি হলো? সেজন্য মনে রাখবেন, কোনোটাই আমাদের জন্য সেফ না। আর একটা কথা ভালোভাবে মনে রাখবেন, যেখানে রাজনীতি হয় সেখানে পড়াশোনা হয় না। রাজনীতি এবং পড়াশোনা একই জায়গায় হয় না। যেহেতু শিক্ষা প্রতিষ্ঠানগুলো একটা পড়াশোনার জায়গা বা শিক্ষা পাঠদানের একটা জায়গা, সেখানে রাজনীতির চিহ্ন থাকা যাবে না।
আজকে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে।